সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আমরা আজ আছি বিনার কাছে। আমরা বিনার আপডেট নিয়ে হাজির। আপনারা জানেন বিনার আপডেট আমরা আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করতেছি অলওয়েজ। তো দর্শক, আমাদের সঙ্গে থেকে বিনার আপডেট খবরগুলো আপনারা জানতে পারবেন। তো আমাদের আজকের পর্বটি হচ্ছে আপনাদেরকে নিয়ে দর্শকদের কমেন্টের উত্তর আমরা দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। আপু আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
জি আপু, কেমন আছেন?
এই তো মোটামুটি যেরকম থাকতে হয় এই অবস্থা।
মোটামুটি ভালো আছেন। আপনার বাচ্চারা ভালো আছে?
আচ্ছা।
আজকে খাওয়া দাওয়া হয়েছে?
জি,
আজকে কি খেয়েছেন?
ভাত আর তরকারি,
ভাত তরকারি। কি তরকারি?
মাছের তরকারি ভাইয়া।
মাছের তরকারি। রান্না রান্না করেছেন আজকে?
রান্না আজকে বলতে বাচ্চা নিয়ে তো রান্না বান্না করতেই পারি না, বাচ্চাটার শরীর ভালো ছিল না, ঠান্ডা জ্বর। তো ওইখান থেকে আমি রাত এগারো দেড়টার দিকে রান্না করছি আর কি, বাচ্চা যখন একটু ঘুমিয়েছিল তখন।
আচ্ছা, রাত দেড়টার দিকে রান্না করেছেন।
জি।
তো সেটা কি এখনো ভালো আছে না পচে গেছে?
না, আসলে সকাল পর্যন্ত ঠিক ছিল, সকালে খেয়েছিলাম আর কি, দুপুরে খাইনি।
দুপুর এখানে এখন তো দুপুর পার হয়ে প্রায় বিকাল গড়িয়ে এসলো।
এখন আমার বাচ্চাকে ভালো রাখার জন্য তো আমার একটু কষ্ট করতে হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো আমরা মূল গল্পতে চলে যাই। আপু, আপনাকে নিয়ে আমরা part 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 অনেকগুলো ভিডিও তৈরি করেছি।
জি।
তো সেই সূত্র ধরে দর্শকদেরও কিছু কমেন্ট আমাদের কাছে জমা হয়েছে। সেই কমেন্টের অ্যান্সারগুলো আমরা আপনার কাছে জানতে চাইবো এবং আপনি সেগুলোর উত্তর দিবেন আমাদের দর্শকের উদ্দেশ্যে। আপনি আমাদের কিছু কিছু দর্শক আছে আপনাকে প্রশ্ন করেছে, আপনি এই যে স্বামীর পিছনে এভাবে দৌড়াচ্ছেন, আসলে কি আপনি তাকে ফিরে পাবেন আপনার জীবনে?
আসলে ওই ভাইয়ার ইয়েতে বলতেছি আমি, হ্যাঁ, যে প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আমি আমার হাজব্যান্ডের পিছনে যেরকমভাবে ঘুরতেছি আমার সন্তানের ওর স্বার্থে, আমার সন্তানের স্বার্থে এবং আমার সংসারের স্বার্থে, তো সেই জায়গা থেকে আমি লাস্ট পর্যন্ত দেখব শেষ কি আছে, শেষ পর্যন্ত দৌড়াবো। আপনারা দোয়া করবেন। আসলে আমি পাবো কি পাবো না সেটা তো একমাত্র আল্লাহ নির্ধারিত করবে। আল্লাহ যদি চান অবশ্যই পাবো, আপনারাও দোয়া করবেন। আপনাদের দোয়া, আপনাদের সাপোর্ট আমার জন্য অনেক কাজে লাগবে, এটাই বলার।
আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে আপনাকে অনেকেই মানে সহযোগিতা করতে চায়, সেটা কি ধরনের সহযোগিতা করতে চায়? আমাদের কমেন্টে আসছে আপনার দায়িত্ব নিতে চায়। এখন আমরা তো বরাবর তাদেরকে বলেছি আপনার সংসার এখনো ভেঙে যায়নি, তো কিভাবে দায়িত্ব নিবে আপনার?
আসলে আমি আসলে মানুষকে তো মানুষ এক এক মানুষ এক এক রকমের কথা বলবেই, ঠিক আছে, কিন্তু এখানে সব কিছুই যে নেগেটিভ সব কিছুই পজিটিভ হবে এরকমও না। তো সে তা সে ভাইয়ার আমি উদ্দেশ্যে একটা কথা বলবো যে ভাইয়া আপনি মনে করেন যে আপনার এক ছোট বোন তার সংসারের জন্য যুদ্ধ করতেছে, তো ওইখানে আমার জন্য দোয়া করবেন, আমি আগেও যেটা বলেছি। আর আরেকটা কথা আমি বলতে চাচ্ছি, যেটা একবার বলা হয়ে গেছে আমার, যে আমি ওকে যদি নাও পাই, আল্লাহ যদি ভাগ্যে নাও রাখে, তবু আমি এভাবেই কাটিয়ে দিব আমার জীবনটা, কিন্তু কখনোই আরেকটা অপশন সেটা আমি কখনো নিব না। আর এরকম দায়িত্ব ভাইয়া কেউ আমার নিতে চাবে না, প্লিজ আপনাদের কাছে হাত দুইটা মানে দিয়ে আমি জোর করে ক্ষমা চাচ্ছি, ওই কথাটা অন্তত আমাকে এই অবস্থায় আমাকে কেউ বলবেন না।
আচ্ছা আচ্ছা, তো আপা আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাকে যারা সহযোগিতা করেছে আমাদের মাধ্যমে, বিভিন্ন চ্যানেলের মাধ্যমে, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
আমাকে যারা সাপোর্ট দিচ্ছেন, হ্যাঁ, তো তাদের উদ্দেশ্যে একটাই কথা যে এভাবে দোয়া করবেন, আমাকে পারলে আরও আমাকে সাপোর্ট করার চেষ্টা করবেন। যে কমেন্টসগুলো আমার আমি দেখতেছি আপনাদের, তো আসলে আপনাদের কমেন্টসগুলো দেখে আমি আরও সাহস পাচ্ছি এবং আরও আগিয়ে যাওয়ার জন্য, তার মানে আমি যে আরও দু পা আগাবো সেটার জন্য আমি নিজের ভিতর থেকে কনফিডেন্স যেটা থাকতে হয় সেটা আমি আরও বেশি করে পাচ্ছি। তো আপনারা দোয়া করবেন, আমি এই লকডাউনের জন্য কিছুই করতে পারতেছি না, তো আমি ইনশাআল্লাহ আবার আবার আমি আমার স্বামীর খুঁজে হয়তো বা বেরোবো।
আবার বেরোবেন স্বামীর খোঁজে, সেটা কোথায় যাবেন?
জি জি।
ঢাকা থেকে প্রথম গন্তব্যস্থানটা কোথায় আপনার?
আসলে ঢাকা থেকে কোথায় সেটা তো ধরেন আমি ইতিমধ্যে খবর পেয়েছি এবং আমি এটা বলতে চাচ্ছি না, এটা আমি স্কিপ করে যেতে চাচ্ছি, যেটা যে আমি খবর পাচ্ছি ও কোথায় আছে, তো সেই অনুযায়ী আমি ওইভাবেই আগাবো। আর ওর মুখোমুখি এরপর থেকে ওর মুখোমুখি হয়েই আমি আপনাদের সাথে কথা বলবো।
আচ্ছা, আপনি কি তাকে আমাদের সামনে এনে হাজির করতে পারবেন? আমরা আপনার এবং আপনার হাজব্যান্ডের দোনোজনের উভয়ের বক্তব্য নিব।
ইনশাআল্লাহ যদি আমি ওইটা করতে পারি তাহলে তো ভালোই। ও যদি আমার সাথে আসে তাহলে তো আপনার বলাই যায় যে ও ওর ভিতরে ইমান আসছে, আল্লাহ ইমান দিয়েছে, ও সংসার করবে দেখে আমার সাথে আসছে। আমার সাথে আসার মানে একটাই যে ও আমার সাথে সংসার করবে। বা আমার যদি কোনো ভুল থেকে থাকে, আমি কিন্তু আগেও বলেছি যে মানুষ মাত্রই ভুল থাকতে পারে, ঠিক আছে, আমি যে মানুষের বিপরীত কোনো কিছু সেটা কিন্তু না, হ্যাঁ। তো সেই জায়গা থেকে একটাই কথা বলবো যে আমার যদি ভুল ওর কাছে মনে হয় যে আমার এত ভুল আছে যে ও আমাকে কোনো মতেই সাপোর্ট দিতে পারতেছে না, তবু ওখান থেকে যদি ও আমাকে ক্ষমা করে আমাকে আবার আমার পাশে এসে দাঁড়ায়, আমার সন্তানের পাশে এসে দাঁড়ায়, তাহলে অবশ্যই আপনারা আমার স্বামীকে আমাকে একসাথে পাবেন।
আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে আপনি আপনার স্বামীর এত ভক্ত কেন? আমাদের অনেক দর্শক এই প্রশ্ন করেছে যে এরকম ধরনের ভক্ত, স্বামীর ভক্ত নারী আর তারা কখনো দেখেনি।
আসলে বলতে চাচ্ছি যে সবাই তো একরকম হয় না। যেহেতু আমি আগেও বলছি যে আমি আমার স্বামীকে প্রথমত ফেরেশতা ভাবতাম, হ্যাঁ এটা আমি প্রথম বলেছিলাম আপনাদের যে ফেরেশতা ভাবতাম, কিন্তু আমি আজকে ঝগড়া বিবাদ বা আজকেও আমাকে ফেলে চলে গেছে, ঠিক আছে, ও হয়তো বা ওর ওর দিক থেকে ও হয়তো বা এটাই মনে করেছে ঠিক, কিন্তু আমার এখনো মনে হয়, এখনো আমার বিশ্বাস যে আমার স্বামী এতটাও খারাপ না, হ্যাঁ, যে ও হয়তো বা রাগ করে হয়তো বা অভিমান করে ও আমাকে কষ্ট দিচ্ছে, হ্যাঁ, আর এর সাথে আমার সন্তান অনেক কষ্ট পাচ্ছে। ও হয়তো বা আসবে বা হয়তো বা ভুলটা বুঝতে পারবে যে ও এখন যেটা করতেছে এটা ওর ভুল হচ্ছে, এর জন্যই।
আচ্ছা, আপনি যে যুদ্ধে নেমেছেন এই যুদ্ধে কি আপনি জয়ী হয়ে ফিরে আসতে পারবেন?
যে যুদ্ধে নেমেছি এটা হলো, আমি যুদ্ধটা যে যুদ্ধ করতেছি সেটা হলো আল্লাহ তাআলার উপরে নির্ভরশীল হয়েই, হ্যাঁ, আমি আল্লাহর নাম নিয়ে বের হচ্ছি। তো যুদ্ধে যদি আমি জয়ী হই সেটা হলো আমার সংসার টিকে থাকবে, সেটার যুদ্ধ। আর যদি হেরে যাই তাহলে আমার সংসারটা ভেঙে যাবে। তো আমি আমি আগে থেকেই জানতাম যে কোনো নারী বা কোনো পুরুষ যদি তার সংসার টিকান টিকাতে চায় তাহলে অবশ্যই আল্লাহ তাআলা তাকে ওইখান থেকে তাকে তার মানে হেদায়েত দান করে আর কি, যে সেটার বিপরীতে থাকে, সংসার ভাঙার দিকে থাকে।
হেদায়েত দান করতে হয়।
কারণ সংসার কখনো ভাঙার দিকে আল্লাহর পক্ষ থেকে থাকে না, আল্লাহর পক্ষ থেকে থাকে সংসার টিকিয়ে দেওয়া, আর শয়তানের পক্ষ থেকে থাকে সংসার ভেঙে ফেলা। তো যদি হেদায়েত দান করে ওকে, অবশ্যই আমি আমার সংসার ফিরে পাবো এবং আমি এই যুদ্ধে জিতবো ইনশাল্লাহ।
আচ্ছা, যুদ্ধে জয়ী হয়ে জয়ী হয়ে আপনি ফিরে আসতে পারবেন আপনার স্বামীকে নিয়ে, আপনার বিশ্বাস?
জি জি, যদি আল্লাহ চান তাহলে অবশ্যই ইনশাল্লাহ আমি পারবো।
আল্লাহ তো অবশ্যই সংসার জোড়া লাগানোর চেষ্টায় থাকবে বা করবে, ভাঙার ভাঙার কোনো কিছুই আল্লাহর কাছে নাই।
জি অবশ্যই। ই তো ভাঙার কোনো কিছু ওনার ওনার দিকে কোনো জিনিসই ভাঙা নেই, ওনার কাছে সবসময় জোড়া জোড়া লাগানো, ক্ষমা করা, ঠিক আছে।
আল্লাহ আল্লাহ যা করে বান্দার মঙ্গলের জন্য করে, তাই না?
জি জি জি,
আচ্ছা, বিষয় হচ্ছে
উনি জোড়া লাগানোটাকেই পছন্দ করেন সৃষ্টিকর্তা, ভাঙাটা কেন।
হ্যাঁ, উনি ভাঙাটাকে পছন্দ করেন না, তো ঠিক আছে।
জি,
তারপরও আপ
আমি যেহেতু আল্লাহ যেটা পছন্দ করেন, আমার সৃষ্টিকর্তা যেটা পছন্দ করেন, আমি যেহেতু সেই রাস্তায় হাঁটতেছি, সেই যুদ্ধে নেমেছি, তাহলে আমার মনে হয় যে আমি ইনশাআল্লাহ জিততে পারবো।
আচ্ছা আপু, আপনি তো যেহেতু আপনি মানে মনে প্রাণে সর্বোচ্চ আল্লাহর কাছে আপনার সংসারটি ফিরে পেতে চান এবং আপনার সেই প্রত্যাশা এবং কাঙ্ক্ষা মানে আকাঙ্ক্ষা সেটা আমরা শুরু থেকেই দেখতে পাচ্ছি।
জি।
তো আপনি আসলে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনার স্বামীকে এমন কোনো মেসেজ দিতে চান কিনা যেটি একটু হলেও তার বিবেক নাড়া দেয় এবং সে মানে সহানুভূতি দেখায় তার সন্তান এবং আপনার প্রতি?
হ্যাঁ, আমি বলতে চাই না এটা না, ওকে নিয়ে তো সব।
হুম
তো আমি ওকে একটা কথা আমি ভালো করে বুঝিয়ে দিতে চাচ্ছি, সেটা হলো যে দেখো, তুমি যে বুঝো না সেটা না, আর থুতু কিন্তু উপরের দিকে মারলে নিজের উপরেই পড়ে। তো তুমি যে থুতু ফেলতেছো সেটা কিন্তু তুমি তোমার উপরেই ফেলতেছো। কারণ আজকে হাসবে পাঁচটা লোক, হাসবে পাঁচটা লোক, হাসবে না, কষ্ট পাবে। তো যে পাঁচটা লোক হাসাবে তুমি, সেই পাঁচটা লোক কিন্তু তোমার সন্তানকে নিয়ে হাসবে, তোমার রক্তকে নিয়ে হাসবে।
হুম হ্যাঁ।
হ্যাঁ, আর তুমি যে মা বলতেছো, ভাই বলতেছো, বোন বলতেছো, তোমার সন্তানও কিন্তু আলাদা কিছু না, তাদেরই একটা অংশ, তোমারই একটা অংশ, ঠিক আছে?
হুম রাইট।
তো সেই জায়গা থেকে আমি তোমাকে একটাই কথা বলবো, লোক না হাসিয়ে আল্লাহ যেহেতু মাপ করা, যে মাপ করতে পারে, হ্যাঁ, তাকে আল্লাহ অনেক ভালোবাসে, ক্ষমা করা ব্যক্তিকে আল্লাহ অনেক বেশি ভালোবাসে।
হুম হুম
তো সেই জায়গা থেকে আমি একটাই কথা বলবো যে তুমি যদি ভাবো যে হ্যাঁ আমার বউ অনেক বড় অন্যায় করেছে, হ্যাঁ আমি আমার বউকে মানে কোনো মতেই আমি করতে পারতেছি না, ওরকম যদি কোনো কিছু ভাবো, তাহলে আমি আবারও বলবো যে আমার দিকে তাকিয়ে না, তোমার নিজের সন্তানের দিকে তাকিয়ে হলেও আমাকে একটা বার সুযোগ দাও।
হুম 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 হুম
কারণ আমি তো ওরকম কোনো দোষ করিনি যে ফাঁসির আসামিও কিন্তু একটা বার সুযোগ পায়, হ্যাঁ, তার মনের ইচ্ছে বলা বা পূরণ করা।
হুম
তো আমি মনে হয় না যে এতটাও আমি দোষ করেছি। তুমি যেটা, তুমি যদি কোনো পেপারস কোনো কিছু যদি চোখে দেখে মানুষের কথা শুনে যদি বলতে চাও, তাহলে আমি একটাই কথা বলবো যে কখনোই আগের হাজবেন্ড কখনোই পরের হাজবেন্ডকে ভালো কিছু বলে না। তো আমি এটা বিশ্বাসী যে তুমি যদি কোনো কিছু করো, আমি কখনো তোমার বউকে ভালো কথা বলবো না। আমি তখন বলবো যে যেহেতু আমি সংসার করতে পারিনি, আমিও দিব না, ও সংসার করুক, ঠিক আছে?
হুম
তো সেই জায়গা থেকে তোমার কাছে তোমার সন্তানের জন্য তোমার দুই পায়ে ধরে, তুমি তো মাপ চেয়েছো সংসার ভাঙার জন্য, আর আমি জোড়া লাগানোর জন্য আমার সন্তানের ভবিষ্যতের জন্য আমি বলতেছি সব কিছু ভুলে চলো আমরা আবার একসাথে নতুন করে সংসারটা গুছিয়ে নিই।
হুম
আর যদি দেখো যে আমি ওখানে আবার ফেল করেছি, আমি তোমার কথা মতো চলতে পারতেছি না, বা আমি থাকতে পারতেছি না, বা আমাকে তো হবে না, তুমি তোমার অপশন তো আবার খোলা থাকবে, তখন দর্শকরাই বলবে যে আমি ভালো না, তখন তুমি তোমার অপশনটা আবার নিতে পারো।
আচ্ছা,
আচ্ছা আপু, এখানে আমার আরেকটি প্রশ্ন আছে। কিছু কিছু দর্শক প্রশ্ন করেছে আমাদেরকে কমেন্টের মাধ্যমে, এক হাতে তালি বাজে না, আসলে আপনি কি আপনার কোনো দোষ সাফাই করতে চাচ্ছেন?
দোষ চাপাই করতে চাচ্ছি, আমি আগেও বলেছি এখনও বলতেছি যে দোষ নেই এরকম কোনো মানুষ নেই, ঠিক আছে? তো আমি যে দোষ করব না বা আমি যে দোষী না এটাও আমি ভাবতে পারি না, কারণ মানুষের অজান্ত ভুল করে করে ফেলে মানুষ। যেরকম আল্লাহর কাছে বলে যে আল্লাহ আমি হজ করেছি বা আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তবুও যদি আমার ভুল হয় আমাকে মাফ করে দাও। তো এরকম অজান্তে মানুষ যদি ভুল করতে পারে তাহলে অবশ্যই আমরা তো, যেহেতু আমার কোনো সাপোর্ট নেই, যেহেতু আমার কোনো গার্জেন নেই, হ্যাঁ আমার তো ভুল হতেই পারে, কারণ আমাকে বোঝানোর মতো আমাকে সাপোর্ট দেওয়ার মতো কেউ নেই। তো যদি আমার আমার ভুল হয়, তো ভুল হলে একমাত্র আমার স্বামী আমাকে ক্ষমা করতে পারে, হ্যাঁ তাছাড়া তো আমি আর কারো কাছে মানে ক্ষমা বা কোনো কিছু চাওয়া এগুলো তো সুযোগ নেই, কারণ আমি কারোর সাথে নেই, আমার হাজবেন্ডই আমার সব।
চাওয়ার সুযোগ নাই।
গার্জেন অনুযায়ী।
এই ভিডিওর মাধ্যমে আপনার স্বামীর কাছে ক্ষমা চেয়ে বা আপনার শাশুড়ির কাছে ক্ষমা চেয়ে কি আপনি আপনার সংসারটা ফিরে চাচ্ছেন তাদের কাছ থেকে?
জি, আমি অবশ্যই বলতেছি যে আমার শাশুড়ির উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাচ্ছি যে মা, আপনি সবসময় ভুল বা দোষটা, হ্যাঁ, সেটা আমার চোখে না নিয়ে আপনি এই ই করতে পারেন যে আপনার মেয়ের কথা ভেবে, যে আপনি আপনারও তো মেয়ে আছে, আপনারও তো মেয়ের এক ভুল হতে পারে, বা আপনারও তো মেয়ের যদি এরকম হতো আপনি কিন্তু ফেলে দিতে পারতেন না। আপনি যাই বলেন, আমি একটা মা, আমি কিন্তু আমার সন্তানকে দেখেন ফেলে দিতে পারতেছি না, আমিও কিন্তু ফেলে দিই, আমিও কিন্তু ওর মতো চলতে পারি আপনার ছেলের মতো। কিন্তু আজকে যেহেতু মা নামটা, মা যদি হাজারো খারাপ হয় তবু সন্তানের কাছে সে একে এক, সে মা, তার মতো কেউ করতে পারবে না। তো আমি যতই আমার স্বামীকে ভালোবাসি, যতই করি, আপনার মতো পারবো না। আপনার সন্তানকে আপনি দশ মাস গর্ভে নিছেন, আপনার সন্তানকে আপনি বড় করছেন, আপনার সন্তান যদি খারাপ হয় তবু কিন্তু আপনার বুকেই রাখবেন, আপনি কিন্তু ফেলে দিবেন না, যেরকম আপনার ছেলেকে আপনি ফেলে দেন নাই।
হুম।
তো সেই জায়গার থেকে আপনি মনে করেন যে আপনি মানে খুবই নিকৃষ্ট, খুবই খারাপ একটা মেয়ে আমি, যেটাকে আপনি বাদও দিতে পারবেন না, যেটাকে আপনি মেরে ফেলতে পারবেন না। তো সেই জায়গা থেকে আপনি একবার হলেও, হ্যাঁ, আমি এখানে তো সবাই অনেক হাজার হাজার দর্শক দেখতেছে, তো সবাই সবার দিক থেকে আমি একটাই কথা বলতেছি, আমাকে আবার হাত জোর করে বলতেছি, মা হিসাবে আপনি অন্তত, আমি একটা মা, হ্যাঁ, ওই জায়গার থেকে আপনি আমাকে মাফ করে দেন। আমি নতুন করে সব কিছুকে আমার রাগ, ঘৃণা বা আমার অহংকার যদি কোনো কিছু আমার ভিতরে খারাপ পেয়ে থাকেন যেগুলা, সেই জিনিসগুলো আমি মাটি চাপা দিয়ে কবর দিয়ে এসে নতুন করে আবার দাঁড়াতে চাই আপনার পাশে। যদি আপনি আমাকে একবার সুযোগ দেন তাহলে আমার বাচ্চাটাকে নিয়ে আমি সংসার করতে পারি মা। আমি আপনাকে এই একটা একটাই অনুরোধ আপনার কাছে আমার বারবার, আমার সন্তানটার জন্য আমাকে একবার সুযোগ দেন যেন আমি সংসারটা করতে পারি।
আচ্ছা
আপনারা যা বলবেন আমি তাই করব। মনে করেন যে আল্লাহ যদি ক্ষমা করতে পারে, আপনি কি পারেন না? মা জায়গা থেকে, মা জায়গাটা নাকি অনেক বড়, আল্লাহ তাআলার নিচেই নাকি মার জায়গাটা। তো তাহলে আল্লাহ যদি ক্ষমা করতে ক্ষমা করে দিতে পারে একটা বান্দাকে, আপনি কেন পারবেন না? আপনি তো মা, আপনি মার জায়গা থেকে ভাবেন একবার আমাকে ক্ষমা করে দেওয়ার জন্য। আপনি যা বলবেন আমাকে, আমাকে যেভাবে বলবেন আমি সেভাবেই শুনবো। হয়তোবা আমি আপনার সাথে অন্যায় করে ফেলছি, হয়তোবা আমি আপনার মনে অনেক বড় কষ্ট দিয়ে ফেলছি, কিন্তু সেই জায়গার থেকে আমিও তো ক্ষমা পাই। যদি আমি আপনার সন্তানের হিসাবে আপনি আমাকে ভাবেন, তাহলে আমাকে ক্ষমা করে দিয়ে আমার সংসারটা টিকায় দেওয়ার চেষ্টা করেন মা। মানুষ কয়দিন বাঁচবে, আপনিও মরে যাবেন, আমিও মরে যাব। তাহলে এই জবাবটা আপনাকেও দিতে হবে কবরে যেয়ে। আমি আপনার কাছে মাপ চাইছি, আপনি আমাকে মাফ করেননি। আপনি কি চান যে এরকম কিছু নিয়ে যেতে যেটা খুব খারাপ হবে বা খুব খারাপ জবাব যেটা আপনি দিতে পারবেন না, যে একটা মাকে অনুরোধ করার পর আপনি আরেকটা মা হয়ে আপনি ক্ষমা করতে পারেন নাই? আপনারই তো ছেলের বউ, আপনারই তো ছেলের সন্তান, অন্তত সন্তানের দিকে, আপনার নাতির দিকে তাকিয়ে হলেও আমাকে ক্ষমা করে দেন, এটাই অনুরোধ আপনার কাছে আমার।
আচ্ছা, তো বিনা আপু, আপনি থার্ড টাইম যখন সফরে বেরোবেন লকডাউন শেষে, তাহলে আমরা আশাবাদী এই ভিডিওটা দেখার পরে আপনার হাজবেন্ড এবং আপনার শাশুড়ি দেখার পরে তাদের মন একটু সহনীয় হয়ে আপনাকে তারা মেনে নিবে, এটা আমরা কি আশাবাদী থাকতে পারি?
আমার আমার তো সবসময় বিশ্বাস যে ওনারা এত খারাপ হবে না। হ্যাঁ, ওনারা হয়তো বা আমার কাছ থেকে কিছু এরকম কষ্ট পেয়েছে দেখেই তারা আমার সাথে এরকম করতেছে, কিন্তু অবশ্যই তারা যেহেতু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আমার শাশুড়ি কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন হাদিস নিয়েই থাকে, তো অন্তত ওনার ভিতরে আল্লাহর যেই বাণীটা, হ্যাঁ, বা ওনার ভিতরে যেই আল্লাহর যেই, আমি শুনেছি যারা নামাজ পড়ে তাদের মনটা অনেক নরম থাকে। তো আমার সেই জায়গা থেকে বিশ্বাস, ধর্মের জায়গা থেকে বিশ্বাস, যেহেতু সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন হাদিস নিয়ে থাকে সারাদিন, তো আমার মনে হয় না যে সে আমাকে মাফ করবে না, এরকম না। সে অবশ্যই আমাকে মাফ করে, বা সে আমার কথা না ভাবলেও একটা শিশু বাচ্চা যে ফেরেশতা যার সাথে আছে, যে নিষ্পাপ, তার কথা ভেবে হলেও সে আমাকে একবার সুযোগ দিবে বা দেওয়া উচিত, এটা আমি মনে করি।
তো ঠিক আছে আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা যারা আমাদের এই বিনা আপুর বিষয়ে কমেন্টের মাধ্যমে নানা বিভিন্নভাবে প্রশ্ন করেছেন, আমরা তার উত্তর দিয়ে দিলাম আজ। দর্শক, আমাদের এই ভিডিওটি দেখার পরে যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে। তা এবং আমাদের এই চ্যানেল থেকে প্রতিদিন বিনার আপডেট ভিডিও পেতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকতে হবে আমাদের এই চ্যানেলের সঙ্গে। দর্শক, যেখানে থাকুন ভালো থাকুন, ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।